আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে এই যে হালুম সোনারে নিয়ে ছাদে আসলাম। ওই গেঞ্জি পরা অবস্থায় যদি এই করে, বিগত 2 দিন পরে আজকে ভালো একটু রোদ উঠছে। 2 দিনে অনেক বৃষ্টি ছিল, তো আজকে হালকা হালকা রোদ, খুব একটা নেই, মেঘ আছে আকাশে। আর এই যে হালুম সোনা যা দুষ্টামি শুরু করে দিছে। দেখি গেঞ্জিটা খুলে দিই, এই গেঞ্জি খুলে দিই দেখি। সকালবেলার দিক ঠান্ডা ছিল, এখন রোদ উঠে গেছে। খোলো, খুলে দিই। দেখছো আমারে কামড়াই দিচ্ছে, দেখি আমি খুলে দিই। নে, হয়েছে তো, ছাড় গেঞ্জি ছাড়, আমার হাতে থাক, এটা আমার হাতে থাক, হারাই যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, দেখি। উফ, দুষ্টু, ভীষণ দুষ্টু। হ্যাঁ পাখি, পাখি, তুমি কি অনেক দুষ্টু? তুমি সোনাময়না কোনটা? বলো, বলো যে না আমি ভালো, আমি তো দুষ্টু না। কি হচ্ছে? বাসায় যেতে হবে না? চল। এই গায়ে কে লাল রং লাগাই দিছে? কে কে লাল রং লাগাই দিছে? হ্যাঁ, কালকে আপনি লাগাই দিছে? আপনি লিপস্টিক দিয়ে কি করিছে? তোমারে আদর করিছে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এ কি খেলা হইছে হইছে। গায়ে তো এখন তো ময়লা তো সব লাগিয়ে যাচ্ছে গায়ে। বাবা ওর আরই করতে হবে না। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।